রাজশাহী বিভাগীয় শহরের রাজশাহী জেলার ঠিক দক্ষিণ পাশে পদ্মা নদীর পাড় ঘেঁষে অবস্থিত পদ্মা গার্ডেন। এই পদ্মা গার্ডেনে বিকাল হলে প্রচুর জনমানুষের সমাগম ঘটে এবং এখানে শীতল বাতাস, নদীর যে শীতল বাতাস উড়ে আসে, মানুষের শরীরকে শীতল করে দেয়। এবং এখানে ছোট ছোট বড় বড় অনেক অনেক প্রকার রেস্টুরেন্ট আছে। এবং আমি আমি এখানে এখানকার ইতিহাস সম্পর্কে একজন মুরব্বীর সাথে কথা বলবো। আমি এখন পদ্মা গার্ডেন সম্পর্কে এখানকারই এক দোকানি বড় ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই, আপনার নাম?
মোহাম্মদ আনোয়ার হোসেন।
আনোয়ার হোসেন। আপনি কতদিন যাবত এখানে আছেন?
আমার তো জন্ম এখানে।
জন্ম এখানে। তো এই পদ্মা গার্ডেন সম্পর্কে একটু যদি বলতেন।
পদ্মা মূলত হচ্ছে নদীর পার্ক। এই পার্কে বিনোদন কেন্দ্র করে এর নাম দেওয়া হয়েছে পদ্মা গার্ডেন।
জি জি
রাজশাহীবাসীর সবই একটা হচ্ছে বিনোদন জায়গা, শহরের সব মানুষ এদিকে আসে বেড়াতে, এই জন্য এটা পদ্মা গার্ডেন নাম হয়েছে।
জি জি
এবং একটু কারুকার্য করা হয়েছে, সাজসজ্জা করা হয়েছে, এই জন্য সুন্দর হয়েছে,
জি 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 সময় কাটানোর একটা সুন্দর একটা জায়গা।
সুন্দর একটা।
ওকে, ধন্যবাদ। এইখানে আমার সামনে মজার বেশ একটা সুন্দর দৃশ্য আমি দেখাচ্ছি। সবাই চরে যাওয়ার জন্য ওইখানে রাস্তাটা সম্ভবত একটু নিচু এবং সারিবদ্ধভাবে মানুষ খুব সাবধানতার সাথে ওই চরে অবস্থানের জন্য সবাই এগিয়ে যাচ্ছে। পদ্মা নদীর পাড় দিয়ে অনেক রেস্টুরেন্ট এখানে তৈরি হয়েছে এবং প্রচুর মানুষ এই নিচু রাস্তা দিয়ে এখানে মানুষের যাতায়াতের রাস্তাটা বেশি সংকীর্ণ, তারপরেও মানুষ কিন্তু খুব সাবধানতার সাথে যাওয়ার চেষ্টা করছে। চরে যাওয়ার যে সরু রাস্তা, সেখানে ছোট্ট একটা বাঁশের সাঁকো, দেখুন কতটা বিপজ্জনক, তারপরেও কিন্তু কেউ থেমে নেই, সবাই এগিয়ে যাচ্ছে এবং চরে যেতেই হবে, যেহেতু পদ্মা গার্ডেনে এসেছে, পদ্মার পাড়ে এসেছে, পদ্মার চরে যাব না তা কি হয়? সবার চেষ্টা পদ্মার চরে যাওয়া। কেউ কেউ আবার ফিরেও এসছে ঘুরে, কারণ সন্ধ্যা হলেই ওই চরে থাকাটা খুবই বিপজ্জনক। এবং চর ঘুরে অনেকেই আবার তার গন্তব্যের দিকে ফিরেও এসছে। নদী চর পড়ে প্রায় মৃত, নাব্যতা হারিয়েছে নদী। এখানে চতুর্দিকে শুধু বালুচর আর বালুচর, মানুষের প্রচুর ভিড়, চরে মানুষ ছড়িয়ে ছিটিয়ে আছে। দক্ষিণা বাতাস, মৃদুমন্দ বাতাস, মানুষ সময় পেলেই কিছুটা সময় এখানে অবকাশ যাপন করতে আসে। চর থেকে পদ্মার পাড়টা অনেক নিচু, এটা দেখলে বোঝা যায় যে এটা কতটা কতটা উঁচু, এবং চর এতটাই নিচু বাচ্চা এবং মহিলারা উঠতে তাদের খুবই কষ্ট হবে। তারপরেও কিন্তু কেউ থেমে নেই, সবাই বিনোদনটুকু উপভোগ করছে। যে বিশেষত্ব সেটা হলো বালুচর থেকে নদীর যে ভূমি সেটা কতটা নিচু, কতটা নিচু। পাড় দিয়ে বহু মানুষের ভিড়, কেউ উপর থেকে অবলোকন করছে, কেউ আবার নিচে চলে আসছে। প্রচুর মানুষের ভিড় এই পদ্মার চরে, এ যেন এক মিনি সমুদ্র সৈকতে পরিণত হয়েছে। প্রচুর মানুষ নদীতে নেমে পানিতে পা ভেজাচ্ছে, পানির স্পর্শ নিচ্ছে।
আমার নাম কি তুলবেন?
দাঁড়ান এখানে। আপনি কতদিন যাবত এখানে নৌকা চালান? কতদিন যাবত নৌকা চালান?
নৌকা চালাই না
হ্যাঁ, তাহলে কি করেন? যাত্রী ডেকে দেন? ও, কতদিন আছেন এখানে?
আমি তো দু দশ বছর থেকে আছি।
তাই না? এই ভদ্রলোক হচ্ছে এই নৌকা চড়ার জন্য যাত্রীকে ডেকে দেন, হয়তো বা একটা সামান্যতম কমিশন পান। এখানে আমি যদি নৌকা দেখাই, পদ্মার পাড়ে যেন একটা মিনি সমুদ্র সৈকত সৈকতে পরিণত হয়েছে। মানুষের যে ভিড়, এটা না দেখলে বোঝা যাবে না। এবং যারাই রাজশাহীতে আসবেন, এই পদ্মা গার্ডেন থেকে পাঁচশো গজ সামনে দক্ষিণ দিকে আসলেই আপনারা এই পদ্মা নদীর পানির ছোঁয়াটা পাবেন। এবং এখানে আপনি নৌকায় পদ্মার মাঝখানে আরেকটা যে চর জেগেছে, নৌকায় আপনি ওই চরেও যেতে পারবেন। সূর্য অস্ত গিয়েছে, তবুও মানুষের ভিড়ের কোনো কমতি নেই। আমি শহরের দিকটা যদি দেখাই, পদ্মা পাড়েই উঁচু উঁচু স্থাপনাগুলি মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। অনেকেই আবার নৌকা চড়ে বসে আছে, হয়তোবা সামনের যে দূরে আরেকটি চর দেখা যায়, অনেকেই এই চরে যাওয়ার কিন্তু চেষ্টা করছে। এবং এই নৌকাগুলি ওই চরেই সবাইকে নিয়ে যাবে এবং ওখানকার চরের যে দৃশ্য বা উপভোগ্য সেগুলি উপভোগ করার জন্যে তাদের প্রচেষ্টার কোনো শেষ নেই। মমিন, কতদিন আছেন এখানে?
আছে মোটামুটি দশ পনেরো বছর।
দশ পনেরো বছর এই কাজে আছে, নৌকা চালান। কেমন ইনকাম হয় আপনার প্রতিদিন?
ইনকাম সেরকম ভালো হয় না,
ভালো হয় না? না, আগে ভালো হতো, এখন মানুষ মনে হয় কমে গেছে নাকি?
আগে হতো।
ও আচ্ছা, যেমনটি মমিন সাহেবের কাছ থেকে শুনছিলেন সবাই, উনি দশ বছর ধরে এখানে মানুষ, সাধারণ মানুষদেরকে আনন্দ দিয়ে থাকেন এবং এই নৌকা চালিয়ে থাকেন।
আপনি কয়জন হলে উঠবেন ভাই?
এখানে আপনার ঠিক নাই, ও যা হয় তাই।
আমি উঠে বসবো?
হ্যাঁ, ওটুকু।
ওকে, আমি এখন নৌকাতে উঠছি। দেখি মমিন ভাই আমাকে কোথায় নিয়ে যায়। আমি নৌকায় উঠে বসলাম। ও অপূর্ব, পদ্মার বুকে নৌকায় উঠে আলাদা এক অনুভূতি। আপনি যদি ট্রেন স্টেশনে নেমে থাকেন তাহলে ট্রেন স্টেশন থেকে একটা অটোতে চড়ে বসে আপনি অটোকে বলবেন যে আমি পদ্মা গার্ডেন যাব, আপনার থেকে হয়তো তিরিশ টাকা বা চল্লিশ টাকা ভাড়া নেবে। আর যদি ইজি বাইকে আসেন তাহলে ওই বিশ টাকায় আপনি আসতে পারবেন। এবং এসেই দেখবেন যে সামনে একটা গেটও না, খোলামেলা একটা জায়গা এবং প্রচুর রেস্টুরেন্ট। সেখান থেকে পাঁচশো গজ আসলেই আপনি পদ্মা নদীর যে ছোঁয়াটা, পদ্মা নদীর যে পানির স্পর্শ, সেটা কিন্তু আপনি দেখতে পাবেন। যেহেতু সূর্য অস্ত গিয়েছে, আমি দূর থেকে পদ্মার পাড়ের যে টি বারটা, সেটাও কিন্তু এখানকার খুব আকর্ষণীয় এবং জনপ্রিয়, এবং মানুষের মুখে মুখে এই টি বাঁধের গল্পও শোনা যায়। ওখানেও কিন্তু নৌকায় আপনি ভ্রমণ করতে পারবেন। এবং এইখানের যে চরটা, এটা যদি আপনি সমুদ্র সৈকতের সাথে তুলনা করেন তাহলেও কমতি হবে না। এত মানুষের ভিড় এখানে। তবে যারা রাজশাহী আসবেন তাদেরকে অনুরোধ করব, এই পদ্মা গার্ডেনের এই পদ্মা নদীর ছোঁয়া কোনোভাবেই যেন আপনি উপভোগ যেন মিস না করেন।